আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel. আজকে আরও একটি মাছের ডিম দিয়ে নতুন রেসিপি তৈরি হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 200 কাছাকাছি মাছের ডিম এভাবে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে সব রকম মশলা দিয়ে প্রথমে ডিমগুলো আমি ভেজে নেব। আদা রসুনের পেস্ট দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কিছুটা পরিমাণ মিট মশলা দিয়ে দেবো। সানরাইজ দিলে আরও টেস্টটা বা স্বাদটা ভালো আসবে এবং পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে মেখে নেব। যেমন আমরা ভেঙে ডিম ভাজি সেরকমভাবে ভালো করে মেখে নেব বা মথে নেব। ভালো করে যত মথে নেবেন তত খেতে জিনিসটা ভালো লাগবে। তো এভাবে মথে নেওয়ার কারণে খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে মথে নেবেন এবং কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি আমি। এবারে অল্প অল্প করে হাতে করে তুলে নিয়ে গোল গোল শেপে আমি ডিমগুলো ভেজে নেব। অল্প তেলেতেই এই ডিমগুলো ভাজা হয়ে যায়, বেশি তেল লাগে না। তো দেখুন বন্ধুরা, আমি সব কটা শেপ দিয়ে নিয়েছি, একটা একটা করে উল্টে এবারে ভেজে নেব ভালো করে। তো আমার ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবারে তুলে নেব। তো মাছের ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার মাছের ঝালের জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং যা যা মশলা লাগে সেগুলো দিয়ে দেবো। আপনাদেরকে দেখিয়ে দিই। তেলটা আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন, যদি কম খেতে চান কম, তো বেশি চান বেশি। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। যেহেতু মাছের ডিমের ঝালে তেল একটু না দিলে আবার খেতে ভালো লাগবে না, তাই আমি একটু বেশি করে তেল দিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি তেল ছাড়া অবস্থায় যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত একটু জাল করে নেব। তো এই ঢাকাটি চাপা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে ভালো করে কষিয়ে নেব 5 থেকে 10 মিনিট, যতক্ষণ না এই পেঁয়াজ রসুন ও গন্ধটা চলে যায়। তো এইভাবে আমি কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত বেশিক্ষণ কষাতে থাকবেন দেখবেন জিনিসটা খেতে বেশি ভালো লাগছে। এবারে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে আরও ভালো করে কষে নেব। নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমি এখানে খুব বেশি জল অ্যাড করিনি, অল্প পরিমাণ জল দিয়েছি এবং ফুটে উঠলেই আমি ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই আমি এগুলোকে হালকা উপর থেকে জিরা মরিচ ছড়িয়ে নামিয়ে নেব। এই রকম করে মাছের ডিম এর ঝাল রেসিপিটা আপনারা যদি বাড়িতে তৈরি করে দেখেন খেতেও ভালো লাগবে এবং দারুণ হবে এবং জিনিসটার টেস্টটাও বাড়বে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে মাছের ডিমের ঝাল। এইভাবে বাড়িতে রান্না করে একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।